পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর ভালোবাসা গুলোর স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন না সন্তানকে বুঝলাম পিতা মাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনিও সন্তানের উপর রুষ্ট হবেন হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিল এমন হয় হবে কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কিনা আর এই যে জেনা চলছে এই জেনার মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি তো কিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তারা নিঃস্বার্থ এবং বোনেরা যারা শুনছেন লেকচার যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন আল্লাহ পাক তো ফিক করুন এখন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন আল্লাহ পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন আল্লাপাক আমাদের পিতামাতাকে ভালোবাসতে বলেছেন আল্লাপাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন আল্লাপাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন আল্লাপাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন আল্লাপাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা করব আল্লাপাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসি কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসবো আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো আল্লাহ পাক বলেছেন সন্তান আমার জন্য অসিলা হবে এই জন্য ভালোবাসো পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসবো পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসব কিন্তু আল্লাহ কি আমাকে হারাম এই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডে কে ভালোবাসতে বলেছেন আল্লাহাক ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাহকে জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহাক পতিতলা রাত কাটাতে বলেছে গার্লফ্রেন্ড কে ফুল দিতে বলেছে আল্লাহ রবুল আলমিন কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহাক বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেক তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আর ছেলের সাথে আল্লাহাক ফোনে ফোনে এসব প্রেম করতে বলেছে আল্লাহাক এগুলো হারাম করেছেন বাস আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যাচায় তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই তাই করা যাবে